লিওনেল মেসিকে নিয়ে যে কলকাতা যে ধরনের মিসম্যানেজমেন্ট, যে ধরনের বিশৃঙ্খলা বা যে ধরনের ধ্বংসযজ্ঞ দেখলো পুরো পৃথিবী, এটা আসলে সারা জীবন তারা মনে রাখবে এবং মেসিও মনে রাখবে। আপনার কি মনে হয় আপনি এই ধরনের একজনকে ইনভাইট করে এই ধরনের মিসম্যানেজমেন্ট করবেন এবং আপনি চলে যাওয়ার পর এই ধরনের ভাঙচুর, স্টেডিয়ামের এত বাজে অবস্থা হয়ে গেছে, এটা কি মেসির চোখে যায় নাই বা মেসি কি খেয়াল করবে না? অবশ্যই মেসি খেয়াল করবে। ইভেন আরও ইন্টারন্যাশনাল প্লেয়াররা যারা আসবেন তারাও খেয়াল করবে। তারা এর আগে আসার আগে অনেকবার চিন্তা করবেন যে India কে আসা তাদের জন্য আদৌ সেফ কিনা। বা আর আমরা যদি স্টেডিয়ামের নিরাপত্তা নিয়ে বলি, স্টেডিয়ামে কী ধরনের নিরাপত্তা যে দর্শকদের কন্ট্রোল করতে পারতেছে না। হ্যাঁ, বুঝলাম মিসম্যানেজমেন্ট, মিসম্যানেজমেন্টে তো অর্গানাইজারদের ফার্স্ট দোষ দিতেই হবে, তাদের তো দায় স্বীকার করতেই হবে, এটা তো আছেই। কিন্তু এর সাথে যে যে দর্শকরা আছে এত অ্যাগ্রেসিভ, যদি এই ধরনের যদি দর্শক হয় তাহলে তো আপনাদের জন্যই কিন্তু ব্যাপারগুলো খুবই খারাপ। আপনাদের এই ধরনের ব্যবহার কিন্তু কেউ কখনো আর দেখতে আসবে না। হ্যাঁ ঠিক আছে, আপনাদের টাকা গেছে বা যাই গেছে, কিন্তু আপনাদের যে একটা ভাবমূর্তি সেটা কিন্তু আপনারা নিজেরাই নষ্ট করলেন। এবং সেখানে যদি বলতে চাই, মানুষজন খ্যাপার আরও বড় কারণ যে স্টেডিয়ামে মেসির জন্য একটা যে নির্দিষ্ট স্টেজ রাখবে এবং স্টেজে মেসির আশেপাশে একটু গ্যাপ রাখবে, মানুষ মেসি যে ফোকাস হবে, মানুষ দূর থেকে ভিডিও করবে, মানুষ দেখতে পারবে বা ডিটেক্ট করতে পারবে মেসি কোনটা, এটাও কিন্তু আসলে হয় নাই। এই এই হয়তো মেসির চারপাশে সবসময় দেখছে মানুষজন আসছে, যে যার মতো ছবি তুলতেছে, movie star, film star, like heroine Shahrukh Khan আসছে ওকে, বাট যে শুভশ্রী এসে যে একদম সংসে যে দাঁড়ায় ছিল এখন, এবং শুভশ্রীর সাথে মেসির ছবি আসলে বোঝা মুশকিল যে আসলে কে কার ভক্ত। মনে হইতেছিল যে মেসি শুভশ্রীর ভক্ত। তো এই ধরনের অবস্থা এবং এই ধরনের মিসম্যানেজমেন্ট করছে কলকাতা। এবং অশ্রুরা যে শতদ্রু দত্ত বা সামথিং এই নামের যে উদ্যোক্তা, যিনি যার উদ্যোগে আসলে মেসিকে আনা হয়েছে, হ্যাঁ তিনি ব্যবসা করছেন যাই করছেন তার ব্যবসা সফল, কারণ প্রতিটা টিকিটের দাম সর্বনিম্ন বারো হাজার থেকে স্টার্ট হয়েছে আমরা জানি। ভিআইপি কিন্তু পনেরো হাজার গেছে। কিছু কিছু ছেলে, কয়েকটা ছেলে দেখলাম নিজের টিফিনের টাকা জমায় মেসিকে দেখতে আসছে, বাবাকে গিফট করছে, বাবাকে নিয়ে দেখাবে। কিন্তু এই ধরনের ম্যানেজমেন্ট দেখে আসলে তারা নিজেরাই আসলে লজ্জায় পড়ছে এবং তারা নিজেরাই ক্ষুব্ধ, বিক্ষুব্ধ। এবং এরই ধারাবাহিকতা এবং এরই যেই প্রভাব, এর প্রভাবেই কিন্তু পুরো স্টেডিয়ামে একটা ধরনের ধ্বংসযজ্ঞ চলে গেছে। এবং এইটা কিন্তু আর্জেন্টিনা, মেসি সবাই, এবং ইন ফিউচার যদি রোনালদোর যে আসার কথা যে যেটা চলবে ছিল যে সামহাও রোনালদো India তে আসতে পারবে, কিন্তু ওইটাও কিন্তু আসবে না। রোনালদো কিন্তু অনেক বেশি চুজি, মেসি হয়তো এর চলে আসছে এবং এই ধরনের কাণ্ড দেখার পর আমার মনে হয় না অন্য কোনো কেউ আসবে। মেসি কিন্তু বাংলাদেশেও আসছিল, বাংলাদেশেও খেলছিল, বাংলাদেশের দর্শকরা কিন্তু যথেষ্ট বিহেভ করছে বা মানে অনেক ভদ্র বিহেভ করছে, যথেষ্ট যথেষ্ট ম্যাচিউরলি আচরণ করছে। এখন এই ক্ষেত্রে আপনার দোষটা আপনার দুই দিকেই দিতে হবে। যেমন ফার্স্ট যে অর্গানাইজার তারা তো দোষ নেবেই, এবং সেকেন্ডলি অর্গানাইজার ছাড়াও যারা দর্শকরা আছে আপনাদের তো ম্যাচিউরলি আচরণ করা উচিত, কারণ আপনাদের এই ধরনের আচরণ কিন্তু ওরা দেখতেছে, ওরা কাউন্ট করতেছে।
আপনাদের এই ধরনের ইম্যাচুরিটি, এই ধরনের অ্যাগ্রেসিভনেস দেখলে কিন্তু আর অন্য কেউ আসবে না এবং সারা বিশ্বের কাছে কিন্তু আপনারা নিজেরাই ছোট হবেন। আর আমি আশা করি নেক্সট ডে যে ধরনের সেলিব্রিটি বা যে ধরনের ফুটবলার আনা হোক, এই ধরনের মিসম্যানেজমেন্ট হবে না এবং দর্শকরাও যথেষ্ট ম্যাচিউরলি আচরণ করবে। ইন্ডিয়া অনেক সুন্দর একটা কান্ট্রি, তাদের অনেক মন বড়, তারা তারা মানুষকে আপ্যায়ন করতে জানে। এটারই প্রতিফলন যেন, এটারই একদম স্বতঃস্ফূর্ত প্রতিফলন যেন পুরো বিশ্ব দেখুক, ভালোভাবে আরও একবার দেখানো হোক। এরই এরই দোয়া, এরই আশীর্বাদে শেষ করছি আজকের এই এপিসোড। আসসালামু আলাইকুম।